নমস্কার বন্ধুরা, আজ শ্রীকৃষ্ণের শুভ জন্মাষ্টমী শুভ লগ্নে bakuliaagrofrm-এর পক্ষ থেকে আমি বিশ্বজিৎ আপনাদের সকলকে প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে বর্ষাকালীন পুঁইশাক চাষ সম্বন্ধে শেয়ার করছি। তো এই পুঁইশাক চাষ করতে গেলে আপনাকে মাচা পদ্ধতি অবলম্বন করতে হবে। তো আমি এই মাচাটি তিন ফুট চওড়া এবং আড়াই ফুট হাইটের মাচা করেছি এবং মাচার প্রতিটি গাছের মানে বাঁশের গোড়াতে আমি পুঁইশাকের বীজ বপন করেছি বৈশাখ মাসের পনেরো তারিখের মধ্যে। তো এই পুঁইশাক জ্যৈষ্ঠ মাস এবং আষাঢ় মাস দুটি মাস আমি মাঝে মধ্যে সার, মাঝে মধ্যে ওষুধ দিয়ে গাছগুলোকে সুন্দর করেছি এবং শ্রাবণ মাস পড়তে আমি গাছের ডগা বিক্রি করা শুরু করেছি। বন্ধুরা, পুঁইশাক একটি অধিক পুষ্টিগুণ সম্পন্ন শাক। বর্ষাকালে কলমি শাক ছাড়া অন্য কোনো শাক বাজারে দেখতে পাওয়া যায় না, তাই পুঁই শাকের অধিক চাহিদা থাকে। আমি এই পুঁই শাক শ্রাবণ মাসে প্রায় হাজার ছয়েক টাকা বিক্রি করেছি। গাছের কোয়ালিটি এবং গাছের যা ডগা আছে, আশা করি ভাদ্র মাসে আরও পাঁচ ছ হাজার টাকা বিক্রি হয়ে যাবে। তো যদি দু মাসে দশ হাজার টাকা পুঁই শাক বিক্রি হয়, তাহলে এক কাঠা জমিতে যদি দশ হাজার টাকা পুঁই শাক বিক্রি হয়, তাহলে এক বিঘে জমিতে প্রায় দু লক্ষ টাকা পুঁই শাক বিক্রি করা সম্ভব। তো আপনারা এইভাবে করতে পারেন। পুঁই শাক একটি সহজ সরল চাষ এবং যেখান থেকে অধিক প্রফিট করা যায়। তো এই ধরনের ভিডিও আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে নতুন নতুন চাষি ভাইদের এই ভিডিওগুলো আপনারা শেয়ার করে তাদের দেখার সুযোগ করে দিন। এবং আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, যদি মনে হয় যে এই ভিডিওগুলি আপনাদের কোনো কাজে লাগবে, তাহলে আমার ভিডিওটিকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। এবং এই ভিডিওগুলো যারা প্রতিনিয়ত দেখছেন তাদের কাছে আমার বিনীত আবেদন এই যে আপনারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইবই আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য উৎসাহিত করবে। তো এবার আসি, আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এটুকুনি সবাই প্রার্থনা করি। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।